এই দোয়াটি যেই ব্যক্তি একবার পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন 70 প্রকার রোগ থেকে আমার আল্লাহ তাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। বড় মর্যাদাশীল একটি দোয়া আমার প্রিয় বন্ধুগণ, একবার যদি আপনি পাঠ করেন, এর মাঝে নিম্ন স্তরে যেই অবস্থাটা সেটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দরিদ্রতাকে আমার আল্লাহ দূর করে দিবেন। আপনি অনেক অভাবের ভিতরে আছেন, মাত্র একবার আপনি পাঠ করুন, দিনের বেলা অথবা রাতের বেলা, যে কোনো নামাজের পর একবার পাঠ করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন 70 প্রকারের বিপদ থেকে আমার আল্লাহ কুদরতিভাবে হেফাজত করবেন। এর মাঝে 1 নম্বর হচ্ছে দরিদ্রতা। কোনো মানুষ এমন নাই যে তার দরিদ্রতা নাই, দরিদ্রতা থেকে আমার আল্লাহ আপনাকে হেফাজত করবেন। আমার প্রিয় বন্ধুগণ, দোয়াটা খুবই চমৎকার একটি দোয়া। দোয়াটা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। এই দোয়াটা একবার পাঠ করবেন, আল্লাহ পাক আপনাকে 70 প্রকারের বিপদ থেকে কুদরতিভাবে আমার আল্লাহ হেফাজত।